খাদ্য অধিদপ্তর, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষার তারিখ 26/9/2025, পূর্ণমান ছিল 50, সময় ছিল 1 ঘন্টা। 1 নম্বর, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, চরণটি কার লেখা? চরণটি লেখক হচ্ছে জীবনানন্দ দাশ। 2, বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন Lord Cornwallis. 3, stunning is synonym of beautiful, অর্থাৎ স্টানিং এর সিনোনিম হচ্ছে beautiful. 4, which word is correctly spelled? এটা হচ্ছে শুদ্ধ হচ্ছে খ, মিসেলানিয়াস, হচ্ছে বিবিধ। 5, দুটি সংখ্যার যোগফল 8 ও অনুপাত 3:1 হলে তাদের গুণফল কত? এটা কিন্তু খুব সহজ, দুটি সংখ্যার যোগফল বলে দিছে 8। তাহলে এখানে দুটি সংখ্যা কত, আপনি এটা এক্স ধরে করলেও করতে পারেন, 3x বা এক্স, 4x সমান 8, এটা সবচেয়ে সহজ হয় আমার কাছে। দেখুন, যদি আপনি এটা ধরে নেন হচ্ছে 3x আর এটা সমান এক্স, অর্থাৎ অনুপাত দুটার যোগফল হচ্ছে কত, আর যোগফল সমান সমান কত এখানে 8, তাহলে এখানে কত হচ্ছে 4x সমান 8, তাহলে এক্স সমান কত, এক্স সমান হচ্ছে 2। তাহলে সংখ্যা এখানে যেহেতু আমরা 3x ধরছি, তাহলে এটা হচ্ছে 6, এটা হচ্ছে 2, দুটো সংখ্যা যোগফল 8, দুগুণ করে গেছে 6 দুগুণে 12। তাহলে উত্তর কি দাঁড়াইলো? উত্তর দাঁড়ালো হচ্ছে খ, 12 নম্বর। এই নিয়মেও করতে পারেন, আপনাদের ইচ্ছা, যেটা আপনাদের সহজ লাগে। 6, বাংলা ভাষার মৌলিক অংশ কয়টি? ঘ, 4টি, অর্থাৎ বাংলা ভাষার মৌলিক অংশ হচ্ছে 4টি। এটা কি? ধ্বনি, শব্দ, অর্থ, বাক্য। 7, বাংলা ভাষার চলিত রীতির প্রবর্তক কে? অর্থাৎ বাংলা ভাষার চলিত রীতির উদ্ভাবক বা প্রবর্তক যেটাই বলেন সেটা হচ্ছে Pramath Chowdhury. 8 number, by all means, means এর অর্থ কি? বাংলা বাই অল মিনস এর অর্থ হচ্ছে সারটেইনটি বা সারটেইনলি, অর্থাৎ যে কোনো উপায়ে। 9, নিচের যুগল শব্দের কোনটি সঠিক? এই সঠিক হচ্ছে খ, দুর্নীতি আর মুমূর্ষু, বানানগুলো দেখবেন। 10, শিশু প্রথম যে ভাষা শিখে তাকে বলে হচ্ছে, তাকে বলে উপরের সবগুলা, অর্থাৎ তাকে আঞ্চলিক ভাষা, মাতৃভাষা, প্রথম ভাষা সবগুলো বলা হয়। 11, কপালকুণ্ডলা উপন্যাসটির লেখককে? কপালকুণ্ডলা উপন্যাসটির লেখক হচ্ছে Bankimchandra Chattopadhyay. 12, what is the meaning of idiom bag and baggage? এটা হচ্ছে তল্পিতল্পা সহ, অর্থ হচ্ছে লিভিং নাথিং বিহাইন্ড।
13 নম্বর, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? এখানে কি বলছে ভালো করে দেখুন, সমকোণী সমদ্বিবাহু অর্থাৎ কোণটা হবে সমকোণী এবং বাহু দুটো হবে সমান। আর সমকোণী ত্রিভুজের একটি কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে অপর দুটি কোণ কত? অপর দুটি কোণ 90 ডিগ্রি, যেহেতু সমদ্বিবাহু তাহলে দুটো হবে 45 45, তাহলে উত্তর হবে কত? ক। 14, which of the following is correct? তাহলে কারেক্ট কি হবে? এটা, I felt very bad that day. 15 নম্বর, 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 8টি, এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিন। 16, সাজের মায়া কবিতাটির রচয়িতাকে? সাজের মায়া কবিতাটির রচয়িতা হচ্ছে বেগম সুফিয়া কামাল। 17, কোন ইউরোপীয় ভারত আসার জলপথ আবিষ্কার করেন? ভারতে আসার জলপথ আবিষ্কার করেন ভাস্কো দা গামা। 18, কম্পিউটারের ব্রেন বলা হয় কোনটিকে? কম্পিউটার ব্রেন বলা হয় মাইক্রোপ্রসেসরকে। 19, he said I know him well because I used to live with him. So the correct indirect speech. এটা ইনডিরেক্ট স্পিচ কি হবে? ইনডিরেক্ট স্পিচ হচ্ছে এটা। He said that he knew him well because he used to live with him. 20, if the sentence is a universal truth or habitual fact, the sentence will be present indefinite tense. 21, যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় কি বলে? যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় বলা হচ্ছে বাগ্মী। 22, বঙ্গভঙ্গ হয় কত সালে? বঙ্গভঙ্গ হয় 1905 সালে আর বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। 23, ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে, এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? এখানে বিষয় হচ্ছে দুইটা, একটা ডাক্তার আসা, একটা হচ্ছে রোগী মারা যাওয়া। তাহলে আগে হচ্ছে রোগী মারা গেছে, তাহলে আগে হবে কি? পাস্ট পারফেক্ট, তাহলে উত্তর হবে গ, the patient had died before the doctor came. 24, বাংলাদেশের পূর্ব সীমারেখা অবস্থিত, বাংলাদেশের পূর্ব সীমারেখা অবস্থিত হচ্ছে ভারত ও মায়ানমার। 25, আমার সোনার বাংলা গানটির সুরকার কে? আমার সোনার বাংলা গানটির সুরকার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। 26, কেচে গন্ডোস বাগধারাটির সঠিক অর্থ কোনটি? কেচে গন্ডোস বাগধারাটির সঠিক অর্থ পুনরায় আরম্ভ। 27, identify the correct passive voice. তাহলে প্যাসিভ ভয়েস কোনটা হবে? এটা হচ্ছে সঠিক passive voice. 5 men were arrested and one was fined. 28, 3 Bigha corridor কোন জেলায় অবস্থিত? 3 বিঘা করিডোর লালমনিরহাট জেলায় অবস্থিত।
29, ওয়াইফাই মিনস, ওয়াইফাই মিনস হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি। 30, শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে, বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে বিদ্যালয় শব্দটি হচ্ছে কর্মে শূন্য, কারণ হচ্ছে বিদ্যালয় বন্ধ থাকে, কি বন্ধ থাকে? বিদ্যালয়, তাহলে হচ্ছে কর্মে শূন্য। 31, which one is the correct sentence, এটার মধ্যে কোনটা কারেক্ট সেটা বের করতে হবে। এখানে চারটে অপশন আছে, এটার মধ্যে এটাই হচ্ছে খ নম্বর হচ্ছে কারেক্ট, কারণ no sooner had we heard the notice than, এখানে অবশ্যই কিন্তু দেন থাকতে হবে। নো সুনার হ্যাডের পরে যেরকম পাস্ট পার্টিসিপল ফর্ম থাকতে হবে, আবার এখানে হচ্ছে দেন থাকতে হবে। 32, 12 বর্গমিটারে একটি ত্রিভুজাকারের জমির উচ্চতা 4 মিটার হলে তার দৈর্ঘ্য কত? অর্থাৎ 12 বর্গমিটার একটি ত্রিভুজাকার জমির উচ্চতা হচ্ছে 4 মিটার, তাহলে দৈর্ঘ্য কত? আমরা জানি কি ত্রিভুজ ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে উত্তর হচ্ছে গ, 6 metre. 33, which pair of words is incorrect? Incorrect এটা কিন্তু বলা হয়েছে কোনটা কারেক্ট সেটা বের করতে বলা হয়েছে। এটা হচ্ছে গ নম্বর উত্তর, অ্যাসেসমেন্ট কমিটি, দুটো বানানই সঠিক আছে এখানে। 34, which one is correct, কোনটা কারেক্ট? এটা হচ্ছে ক নম্বরে ডায়রিয়া বানানটা এটা সঠিক। 35, কোন ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর, ভাস্কর? এটা হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলো, একাধারে কবি, স্থপতি, চিত্রকর, ভাস্কর ছিলেন। 36, বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন Charyapada. 37, I am looking forward to, এটা ব্র্যাকেটে আছে dash from you, so the right from verb the sentence. Verb কি হচ্ছে? লুকিং ফরওয়ার্ড থাকলে সেটা ভার্বের সাথে অবশ্যই আইএনজি যোগ হবে, তাহলে ওটা হচ্ছে হিয়ারিং। 38, স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে, স্রোতের গতিবেগ ঘন্টায় কত হলে স্থির পানিতে নৌকার গতিবেগ 6 কিলোমিটার ঘন্টা হবে? এই উত্তর হবে হচ্ছে 3 কিলোমিটার ঘন্টা। 39, মন মাঝি শব্দটি কোন সমাস? মন মাঝি শব্দটি রূপক কর্মধারয় সমাস, অর্থাৎ মনরূপ মাঝি। 40, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের মধ্যে এখানে দেয়া নাই, সেটা হবে হচ্ছে কত হবে? 10:6 বা 5:3, যেটা যে কোনোটা উত্তর হবে, কিন্তু এখানে একটি উত্তর নেই। 41, 5 টাকায় 8টি করে আমলকি ক্রয় করে 6টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? উত্তর হচ্ছে 33.1/3%।
42, গুদাম শব্দটি কোন বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় স্থান করে নিয়েছে? এটা হচ্ছে পর্তুগিজ ভাষা থেকে এসেছে গুদাম শব্দটি। 43, কপোল শব্দটির সমার্থক শব্দ কোনটি? কপোল শব্দটির সমার্থক শব্দ হচ্ছে স্বাভাবিকভাবে গাল। হ্যাঁ, এটাই সঠিক উত্তর, কিন্তু এখানে দুটাই সঠিক উত্তর, গণ্ডদেশ ও গাল দুটি সমার্থক শব্দ। 44, Fill in the blank with correct preposition. Mister John gave a talk dash the cause of dengue fever. এখানে টক পর কী হবে? স্বাভাবিকভাবে টকের পর অফ হয়, কিন্তু এখানে টকের পর অন হবে, কারণ স্পিক অন, টক অন, অর্থাৎ কথা বলা কোনো বিষয় নিয়ে, তাহলে সেটা হবে কি হয়? অন হয়। গিভ এ টক অন সাধারণ ফ্রেজ মানে হচ্ছে কোনো বিষয়ে বক্তৃতা দেওয়া, এরকম স্পিক অন হলে বা টক অন হলে সেক্ষেত্রে অন হবে, স্পিকের পর অন হবে, টকের পরেও অন হবে, অর্থাৎ বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে। 45, 1 হেক্টর কত একর? 1 হেক্টর 2.47 একর। 46, So the correct sentence, এর কোনটা কারেক্ট সেন্টেন্স সেটা বের করতে হবে। এটা একটা correct sentence, had I been a king I would have helped the poor, কারণ এখানে had I been third condition আছে, এখানে আবার থার্ড কন্ডিশনে পূরণ করছে কি উড have ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তো এটা সঠিক অ্যান্সার। আবার এখানেও সেকেন্ড কন্ডিশন আছে, এটা সঠিক answer, if I were you I would not do it. 47, একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার হলে তার পরিধি কত? এর পরিধি হচ্ছে এটা 81.63 প্রায়। এখন এটা দেখুন এখানে সুন্দর কিন্তু ব্যাস দেওয়া আছে 26 কিলোমিটার, তার ব্যাস মানে কি 2r, 2r সমান হচ্ছে 26 কিলোমিটার, আর সমান হচ্ছে তাহলে 13 কিলোমিটার, আর বৃত্তের আমরা জানি কি বৃত্তের পরিধি সমান 2 পাই আর, তাহলে 2r সমান হচ্ছে 26, আর এই যে 2 পাই সমান 26 আর আর সমান কি 13, তো গুণ করলে পায়ের মান বের করে দিলে উত্তরটা খুব সহজেই পেয়ে যাবেন। 48, বৃত্তস্থ রম্বস একটি, বৃত্তের ক্ষেত্রে রম্বস একটি কি বর্গক্ষেত্র, অর্থাৎ একটি বৃত্ত যখন থাকবে সেখানে একটা যদি আপনারা রম্বস আঁকান সেটা অটোমেটিক হয়ে যাবে কি বর্গক্ষেত্র, সেটাই বলছে। 49, a cube minus b cube সমান সমান 513 এবং এ মাইনাস বি সমান সমান 3 হলে এ বি এর মান কত? এখানে দেখুন এ বি এর মান হবে হচ্ছে 54। আপনার অঙ্কটা খুব সহজে করতে পারবেন এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা ভেঙে। তো এ কিউব মাইনাস বি কিউব সমান এটা দেওয়া আছে, তাহলে a cube minus b cube a minus b whole cube plus 3 b into a minus b, এটা কাটাকাটি করলে আপনারা অঙ্কটা করলে উত্তর পেয়ে যাবেন 54। 50, বসুমতী শব্দের অর্থ কি? বসুমতী শব্দের অর্থ হচ্ছে ধরিত্রী বা পৃথিবী। এটা সমার্থক শব্দ দেওয়া আছে, আপনারা যাদের দরকার তারা দেখে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।